রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি তোমাদের সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগের সঙ্গে। এবং আমার এই ইউটিউবের মধ্যে আমি অনেক দিন পর আমি ব্লগ আপলোড করছি, কারণ এত ছোটাছুটি এবং এত কাজের মধ্যে ব্লগ বানানোর আমি সময় পেতাম না। তবুও চেষ্টা করতাম ছোট ছোট শর্ট বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার এবং চ্যানেলটাকে অ্যাক্টিভ রাখার। তো যাক, এবার থেকে চেষ্টা করব। তো এখন আমাকে দেখতে পারছেন আমি ছাদের মধ্যে এই মাটি নিয়ে কী করছি। তো আসলে বাড়িতে বিয়ে আছে, মানে দিদির বিয়ে আছে কিছুদিন পর, তো সেই কারণে তো বিয়েটা হবে আমাদের ছাদের মধ্যেই হবে। তো এই ছাদের মধ্যে এখন আমি বানাচ্ছি মণ্ডপ, মানে যেখানে বিয়ে হয় সেই জায়গাটাকে হচ্ছে আমি মণ্ডপ বানাচ্ছি। এবং এই মাটিগুলো দেখতে পারছেন, এই মাটিগুলো হচ্ছে আমি রেখেছিলাম গাছ লাগানোর জন্য ছাদের মধ্যে। শীতের মানে শীত আসছে তো এই জন্য শীতের সময় যে গাছগুলো লাগাবো, তো সেই কারণে মাটিগুলোকে সব আমি ঝেড়ে রেখেছিলাম। তো এই সব মাটি আমাকে এখন এই কাজের মধ্যেই দিয়ে লাগাতে হলো। তো যাক, কোনো অসুবিধে নেই। তো এখন দেখুন যে মণ্ডপটা প্রায় শুকিয়ে গেছে, পরের দিন সকালবেলায় আমি এসেছি ছাদের মধ্যে। এবং ছাদে যখন আমি আসি তখন দেখছি একটা গাছের মধ্যে মানে জবা ফুল দেখুন এত সুন্দর একটা ফুটেছে এবং দেখতে এত সুন্দর লাগছে। ছাদে এসে এত সুন্দর একটা জবা ফুল দেখলাম, সত্যি মনটা খুবই শান্তি হলো। তো এই গাছটা লাগানো আমার প্রায় তিন দিন থেকে চার দিন হয়েছে, দোকান থেকে আমি কিনেছিলাম নার্সারি থেকে। তো এরা এখানে দেখুন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আলোচনা করছে। তো এখন আমি যে বাঁশগুলো আছে এই বাঁশগুলোকে এখন আমি কাটবো, কারণ মণ্ডপের চারিপাশে আমাকে বাঁশ লাগাতে হবে, তারপর তো মণ্ডপটা দাঁড়াবে বলুন। তারপর আমি দাদার ছেলেকে বললাম, যা তুই বাড়ি থেকে আড়িটা নিয়ে আয়, তো বাঁশটা কাটবো ওটা দিয়েই। তো ও বাড়ি থেকে আড়িটা নিয়ে আসলো। তো এখন আমি বাঁশগুলোকে সব সমান মাপে কেটে দিচ্ছি চারিপাশে লাগানোর জন্য। তো এখানে দেখুন যে বাঁশগুলোকে আমি প্রায় কাটছি এবং প্রায় অনেকগুলো বাঁশ আমার কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো সকলে ভালো থেকো এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো।